হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে আমি দেখাচ্ছি দুষ্টু ওর বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে এবং khargosh কিভাবে তার বাচ্চাকে দুধ খাওয়ায়। যারা মনে করো যে বাচ্চার খিদে পাচ্ছে, তাহলে সেটা ভুল ধারণা। এই টাইমে যারা সদ্যজাত বাচ্চা, মানে আমাদের দুষ্টুর বাচ্চা হয়েছে কালকে দুপুরবেলায়, আমি কালকে ওরা হওয়ার সাথে সাথেই ওর মা দুধ খাইয়ে ছেড়ে দেয়। তারপরে হচ্ছে যখন ওই বাচ্চাকে মায়ের কাছে দেবেন না, বাচ্চাকে মায়ের কাছে দিলে কী হবে, মা অতিরিক্ত তখন শরীরের টেন্স থাকে, তখন বাচ্চাকে আঘাত করে। সেজন্য বাচ্চাকে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পরে তারপরেই কী করবেন, বাচ্চাকে দুধ দেবেন পরের দিন। যেমন আজকে আমি এখন বাজে আমার 8:45, এখন আমি দুধটা দিচ্ছি বাচ্চাকে। তাই এখন সকাল 8:45, রাত্রি না, কিন্তু আমি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি। তার কারণ বাচ্চার পেট খালি ছিল, আমি দেখে ওর মাকে বার করে নিয়ে আসলাম, বাইরে নিয়ে আসলাম, নিয়ে এসে আমি বাচ্চাকে দিয়েছি। দিতেই ওর মা নিজেই বসে গেছে। অনেক বাচ্চাকে কি খরগোশকে দেখায় যে বাচ্চাকে ধরে ধরে দুধ খাওয়াচ্ছে, তো বাচ্চাকে ধরে ধরে দুধ খাওয়াতে লাগে না, ওর মায়ের কাছে দিলে ওর মা যখন দুধ দেওয়ার টাইম হবে তখন ওর মা নিজেই হচ্ছে বাচ্চাকে দুধ খাওয়াবে। তার জন্যই আবার আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, বাচ্চা দুধ দিয়ে, এই যে এই বাচ্চাটা দুধ খেয়েছে, এই দেখুন পেটের মধ্যে ওর দুধ, এই যে সাদা সাদা যেটা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে ওর পেটের মধ্যে যেটা রয়েছে সাদা সাদা, এইটা হচ্ছে দুধ। বাচ্চার দুধ খেয়েছে, মানে এর পেট ভর্তি হয়ে গেছে। একে আমি এবার তুলোর বাক্সর মধ্যে ঢুকিয়ে দেবো এদেরকে। এবার যেগুলো খাচ্ছে সেগুলো খেয়ে নিক, ওর মা যখন ওদেরকে ছাড়বে তখনই আমি ছাড়বো। ওর মাকে কিন্তু আমি ধরিনি, নিজেই বসে বসে দুধ দিচ্ছে, এই যে নিজেই বসে বসে দুধ দিচ্ছে বাচ্চাকে এবং বাচ্চাদের পরিষ্কার করছে। এই যে যাদের খাওয়া যাচ্ছে, এই যে ঘুমিয়ে পড়ছে। আর এই যে একজন ডাকাত চলে এসছে, পুচকু, ব্যাস ওর মা গেল পালিয়ে। এবার ও ভাববে বোধহয় ওটা ওর মা, দিয়ে এবার ওর মায়ের কাছে কী করবে, গিয়ে শুতে যাবে, শুয়ে পড়বে চিৎপাতাং, দিদি দুধ খেতে যাবে। এই যে প্রত্যেকটা বাচ্চার যে দুধ খাওয়া হয়েছে, এই যে পেটের মধ্যে দুধ, সেইটা দেখে নেবেন। এই বাচ্চাটার পেটে একটু দুধ কম আছে, এই যে এর পেটটা ভর্তি হয়ে গেছে, এই যে এরও পেট পুরো ভর্তি হয়ে গেছে। এবার দুধ খাওয়ানোর পর কিছুক্ষণ ওদেরকে একটা জায়গায় রাখবেন, যেখানে ওরা কিছুক্ষণ পর পেচ্ছাপ করবে। এই যে আমি একটা জায়গায় রেখে দিচ্ছি, একটা পেচ্ছাপ করবে। ওদের পেচ্ছাপ করা হয়ে গেলে তারপরে ওদেরকে তুলোর বাক্সের মধ্যে আমি তুলে দেবো। পালিয়ে যাচ্ছে আবার। আমি ওদের জন্য এই ঝুড়িটার ব্যবস্থা করেছি, এই ঝুড়িটা, কেননা বাচ্চাগুলোকে যত কাছে কাছে রাখা যাবে তত বাচ্চাগুলোর পক্ষে ভালো। এখন পেচ্ছাপ করে নিয়েছে সবাই, আমি তাই সবাইকে তুলে দেবো।
ওরা একে অপরের সঙ্গে যুক্ত থাকলে কি হবে, ওদের শরীর গরম থাকবে এবং লোম তাড়াতাড়ি বের হবে। আমি এই যে ঢাকা দিয়ে দিলাম।